সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এখনো বিশ্বাস করতে পারছেন না যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটি নভেম্বরের 24 তারিখ অনুষ্ঠিত হবে, তাদের জন্য। তো কয়েকদিন ধরেই আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে, বিভিন্ন জাতীয় পত্রিকা থেকে, ইভেন বেশ কিছু ইউটিউব চ্যানেল থেকে, এমনকি আমিও আপনাদের বলে আসছি যে প্রথম ধাপের পরীক্ষা 24 নভেম্বর অনুষ্ঠিত হবে। তো আমার এই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আদৌ এই বছরে আসলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিনা, সম্ভব কিনা, বা অনেকেই বলছেন যে এবছরে কোনোভাবেই পরীক্ষা হবে না। অনেকে বিশ্বাসই করতে পারছেন না যে আসলে পরীক্ষাটা হবে। তো আমরা যদি পূর্ব অভিজ্ঞতা থেকে কথা বলি তো দেখা যাবে যে গতবারের বিষয়টিও কিন্তু এমন হয়েছিল যে যখন প্রথম ধাপের পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ দিয়েছিলেন ডিপি অর্থাৎ প্রাথমিক অধিদপ্তর, অনেকেই কিন্তু বিশ্বাস করতে পারেননি, এমনভাবে বিশ্বাস করতে পারেননি যে তারা অবিশ্বাস মনের মধ্যে পোষণ করছেন এবং আমাকে বিভিন্নভাবে কমেন্ট করছিলেন। তো আমি কিন্তু লাস্ট ফিনিশিং অধৈর্য হয়ে আমি বলছিলাম যে এই তারিখে পরীক্ষা হলে, ধরে নিন এই তারিখে যদি পরীক্ষা নাও হয় তাও আপনি এই নির্ধারিত তারিখ পর্যন্তই প্রিপারেশনটা কমপ্লিট করুন। তো যাই হোক, পরবর্তীতে কিন্তু আমরা সেই ডেটটাই দেখেছিলাম যে ওই তারিখেই পরীক্ষা হয়েছে। তো যেহেতু ডিপি বা প্রাথমিক অধিদপ্তর তারা কিন্তু তাদের ওয়েবসাইটে অলরেডি একটা নোটিশ দিয়ে দিয়েছেন এবং সেখানে তারা স্পষ্ট করেই কিন্তু বলেছেন যে এই পরীক্ষাটা 24 নভেম্বরই অনুষ্ঠিত হবে। তো আমার মনে হয় এখানে আসলে দ্বিধা না রেখে সেইভাবেই অগ্রসর হওয়া উচিত, যেহেতু আর বেশি দেরি নাই। 24 নভেম্বর মানে কি আর কয়েকটা দিন আপনাদের হাতে বাকি। তো একাগ্রতা নিয়ে যদি আপনারা এগিয়ে যান, যে পড়াগুলো আছে সেগুলো রিভিশন দিতে থাকেন এবং সাম্প্রতিক যে কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো পড়তে থাকেন, জব সলিউশন এবং যে যে সিরিজের বই পড়ুন না কেন সেগুলো কন্টিনিউ করতে থাকুন। তো অবশ্যই পরীক্ষাটা আমাদের 24 নভেম্বর তারিখেই হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানা থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।